আমি ধরে আছি তোকে। হে বীর বন্ধু, গুড মর্নিং।
হ্যাঁ বন্ধু, গুড মর্নিং।
তোমরা তো সবাই জানো আজকে জামাইষষ্ঠী, আর আমি প্রথমবার জামাইষষ্ঠী খেতে যাচ্ছি শ্বশুর বাড়িতে।
আরে বিয়েটা তো তোর প্রথমবারই হয়েছে, জামাইষষ্ঠী তো প্রথমবারই হবে।
ও হ্যাঁ, তাই তো।
যাই হোক গাইজ, আমরা কিন্তু প্রচন্ড লেট, যেটা আমরা অ্যাজ ইউজুয়াল সব জায়গায় হয়ে থাকি।
দাদা বৌদি সকালবেলা বেরিয়ে গেছে দাদা শ্বশুর বাড়ি।
ব্যাপারটা ভোর ছটার সময় চলে গেছে না, ব্যাপারটা হচ্ছে যে হয় না যে একদম সামনে অল্প সময় লাগবে, ব্যাপারটা সেরকম হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দূরের মানুষ কত সম্ভব সকাল সকাল চলে গেছে।
আর প্রচন্ড গরম।
আর না না না, ব্যাপারটা এটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমি একটুখানি রাত্রির জেগে আমার একটু ক্রিয়েটিভিটি দেখাচ্ছিলাম গাইজ।
কি কি করেছিস, কি করেছিস ক্রিয়েটিভিটি?
আমি হচ্ছে রিপনের জন্য জামাইষষ্ঠীর পুরো থালিটা, মা তো দেখো বাড়িতে তো কাঁসার থালায় দেওয়ার কথা ছিল, বাট আমার মনে হলো যে আমি নিজের হাতে যদি একটুখানি না প্রথমবার একটা মানে মনে থাকবে একটা যে স্পেশাল কিছু করা।
এটা ট্রেডিশনাল লাগবে, তাই তো? হ্যাঁ
তো এখানেই তো সামনে মাটির দোকান, তোমরা আমার অনেক ভিডিওতে দেখেছো, একদম সামনে গুমাদের কিন্তু মাটির সব বেশিরভাগ সব মাটির ব্যবসা, তো তো সেইখান থেকে মাটির থালা বাটি সবকিছু নিয়ে এসে কিনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই দেখো বলছে আমায় কি নিয়ে যাবে তোমরা? অ্যাকচুয়ালি কি বলতো, এই সময় না প্রচন্ড গরম, আমরাই রীতিমতো থাকতে পারছি না, বাট ও গেলে ওখানে ওর অনেক প্রবলেম হবে, তাই ওকে নিয়ে যাবো না।
ভীষণ গরম। আর আগে তো আগে তো পাপার এসির অভ্যাসটা ছিল না, আর বিগত এক দু মাস ধরে পাপার এসির অভ্যাস হয়েছে, পাপা বারান্দায় গেল ভীষণ রকম হাঁপায়, তখন পুরো বুঝতে পেরে গেছে যে আমরা যাবো।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এখানে প্রচুর বকবক করে ফেললাম আজকে, সারাদিনটা তো রয়েইছে, সো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তুমি এখানে থাকো, শান্তিতে থাকতে পারবে, তোমাকে পরে নিয়ে যাবো, ঠিক আছে? ওই দেখ তোকে আবার অভিযোগ জানাচ্ছে, আমায় কি নিয়ে যাবে না, আমায় কি নিয়ে যাবে না?
আমি তোমাকে নিয়ে যেতে পারবো না বাবা, তোমার খুব কষ্ট হবে মা, তুমি এখানে থাকো আমার সোনা মা, আমার মনকে তো
হুম, কত আদর্শ সোহাগ, দাদা বৌদিও নেই বাড়িতে, এখন একা একা থাকবে।
ভাবছে কি আমি কি করবো এখন একা একা এরকম ভাবছে।
টাটা।
আসলাম না
হ্যাঁ, বেড়াইতে বেড়াইতে তো যাবে।
বাবা গো,
বাড়ি থেকে এখনো বেরোতে পারিনি, কিন্তু ঘেমে জল হয়ে গেছি, এতটাই গরম। কেন যে জামাই ষষ্ঠীটা গরমকালে হয়, শীতকালে হতে পারতো।
লাগছে লাগছে তোকে জামাই জামাই লাগছে এবার।
কি হয়েছে? এটা কোথায় রাখবো বল? পেছনে রাখবো নাকি?
পিছনেই রাখ, পিছনেই রাখ।
শিওর?
হ্যাঁ দইয়ে কিছু হবে না, পিছনেই রাখ। তোর কি মনে হয় দইয়ে কিছু হবে?
যা গড়াচ্ছে।
ব্যাপারটা হচ্ছে আমরা গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি গাইস, দেখো কিভাবে রোদ্দুর সামনেটা, এদিকে আমাদের অবস্থা পুরো খারাপ। কারণ হচ্ছে গাড়ির এসিটা চলছে না, মানে আমাদের এতটাই ব্যাড লাক, গাড়ির এসি চলছে চালালে না গাড়িটার কোনো একটা প্রবলেম হচ্ছে, ইঞ্জিনটা স্টপ হয়ে যাচ্ছে।
অনেক দিন চালানো হয় না গাড়িটা, এর জন্য এরকম অবস্থা হয়েছে।
মানে কখন যে গিয়ে পৌঁছাবো আর পাচ্ছি না, পুরো সিদ্ধ হয়ে যাচ্ছে, মুখের অবস্থা দেখো।
তাড়াতাড়ি আয়,
বাবারে মিস করে ফেলবো, কোথায় গেল?
আসছে আসছে। ব্যাপারটা হলো এই যে আমরা যাচ্ছিলাম এয়ারপোর্টের সাইড থেকেই, চলে যাচ্ছে না, ঘুরে যাচ্ছে, এত দূর আসবে না।
চলে আসছে চলে আসছে। এ বাবা,
আমরা এয়ারপোর্টের কাছে প্লেন দেখতে এসেছি।
আমাদের মনে হয় না যে আজকে প্লেন দেখা হবে কোনো।
অনেক দূর থেকে ঘুরে গেছে। রিপন, ওই যে একটা প্লেন নামছে,
কি হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ওই দেখো,
পুরো ল্যান্ডিংটা দেখতে পারবো। আমাদের কপালটাই খারাপ, আমাদের কপালটাই খারাপ।
যা ভালো করে দেখতে পারিনি।
একটা প্লেন ওদিক থেকে টার্ন হয়ে গেছে আর এটা অনেক দূরে গিয়ে ল্যান্ডিং করেছে। ই মা, আমি তাড়াহুড়ো কি জুতো পরে এসেছি।
ওয়াও, ভেরি নাইস।
কি রাম।
চ চ চ, বাড়ি চ। ইস, প্লেন তো ঠিক করে দেখতে পারলাম না, আর তোমাদেরও দেখাতে পারলাম না ঠিক করে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, মানে প্লেনটা না অনেক দূর থেকে ল্যান্ডিং করছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু এর আগে একবার সন্ধেবেলা মেবি দাঁড়িয়েছিলাম, তখন বাইক নিয়ে আসছিলাম, তখন অনেকটা সামনে থেকে ল্যান্ডিং করছিল।
হ্যাঁ হ্যাঁ
আজকে জানি না কেন বলতে পারবো না যে অনেক দূর থেকে ল্যান্ডিং করছে, কিন্তু অনেকটা বিশ্বাস করে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আচ্ছা, তুই কি ছোটবেলায় দিল্লি রোডে প্লেন দেখতিস?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কত এসছি প্লেন দেখতে,
এই যে ব্রিজটা থেকে এখন আমরা যাচ্ছি, যে এই যে ব্রিজটা, আমরা কিন্তু যখন এই দিল্লি রোড তৈরি হচ্ছে ছোটবেলায় এখানে এসে আমরা এত উঁচু থেকে, মানে মাটি ফেলা ছিল, এখান থেকে প্লেন দেখতাম, এয়ারপোর্ট পুরো ডিরেক্ট দেখা যেত।
সেই লাগে।
এখন তো সামনে অনেক বিল্ডিং হয়ে গেছে। যাই হোক, কি আর বলবো ছোটবেলার কথা, এখন বড় হয়ে গেছি।
কিন্তু প্লেন দেখতে সেই মজা লাগে।
হ্যাঁ, প্লেন দেখতে বেশ মজা লাগে। চলো, বাড়ির কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি। ও ফাইনালি জামাই চলে এসেছে। দেখেছো জামাইয়ের কি ডিমান্ড, আমি যে এসেছি আমাকে দেখতে কিন্তু একটাও আসেনি। এই যে আমার ভাই বোনগুলো আসলো দৌড়ে দৌড়ে, একটাও আমাকে দেখতে আসেনি। মানছি জামাইষষ্ঠী, তাই বলে কি আমার কোনো মান সম্মান নেই নাকি রে? রে দাঁত কেলাচ্ছে, এবার দাঁত কেলাচ্ছে কিভাবে। চলো এবার যাওয়া যাক।
নাদা ভরবে বেশি।
ঠিকই বলেছিস, জামাই নাদা করতে এসছে, তাই তো?
হ্যাঁ,
তাড়াতাড়ি আয়।
কি কি নিয়েছিস আগে বের কর, তারপরে ঢুকবি।
কি বাবা,
কি বলছিস? কি কি নিয়েছিস সেগুলো বের কর, তারপরে ঢুকবি।
এ সব ওকে ধরাবি, ঠিক আছে?
না না, আমি
যারা নিয়ে এসছিস সব, কেন কেন এই মাসে বলেছিলি যা এবার সব ওকে ধরাবি। বলেছি আর কিছু আনেনি, বলে কি তাহলে নাই আসতে পারতি। চলো এবার ঘরে যা যাক, ভীষণ রোদ্দুর বাপরে। পালায় চল, আবার গুঁতো লাগাচ্ছে রে।
কেমন আছো তোমরা?
খেয়েছি অলরেডি এক গ্লাস, আমি খেতে পারবো না, আর ভালো লাগবে আমি আর খেতে পারবো না।
একটুখানি খা, একটুখানি খা।
কি রে বস,
হ্যাঁ, হাফ প্যান্ট পরা জামা।
হাফ প্যান্ট পরা জামাই।
গরমে ফুল প্যান্ট থেকে হাফ প্যান্ট হয়ে গেছে, যা গরম।
বস, খাবার সব ঠান্ডা হয়ে গেল।
তোমার এখানে একটা গেঞ্জি আছে, দাও তোমার।
এখানে সব খাবারগুলো।
সব খাবার বসে বসে।
এত
লজ্জা পাইছে মা।
না,
তুই আবার দাঁড়ালি কেন?
আর নমস্কার করতে হবে না।
এই যে দাও না, হাতটা ধুই।
জামাই বাবু দিয়েছে এই যে।
ভাইকে বলছে জামাইবাবু দিচ্ছে।
আরে তোমার জামা।
পুরো থালা এখনো শেষ করতে পারিনি।
এতটা খাওয়া যায় বলতো? এত গরম পড়েছে পুকুরে, তাই চলে এসেছি আমরা স্নান করতে।
কি মজা পাচ্ছে ও।
সিরিয়াসলি সেই গরম, আমি তো আর পুকুর থেকে থাকতে পারলাম না। চ
দে রে, সাঁতার তো পারি না, আমি নামবো না, আমার ভয় লাগে, কোনো অসুবিধা।
ঠিক আছে, এই সিঁড়ি অব্দি নাম।
কত মাছ,
না আমরা মাছ ধরতে পারবি, মাছ ধরতে পারবি।
কি এটা গামছা দিলি কেউ আমাকে।
এটা শান্তি পেলাম এই গরমে পুকুরে এসে।
সকাল দিয়ে এখানে চলে আসলেই মনে হয় ভালো হতো জানিস তো, কি যে কষ্ট পাচ্ছিলাম সকাল দিয়ে গরমে।
হ্যাঁ হ্যাঁ, আরে আয়, আমি আছি তো। কেমন লাগছে বল?
আরে আমাকে ওদিকে নিয়ে যাস না, আমাকে ওদিকে নিয়ে যাস না, ওদিকে যাবো দাঁড়া।
আরে কিচ্ছু হবে না, সাঁতার শেখ। রেডি রেডি স্টার্ট। সাঁতার কাট, সাঁতার কাট। এই যে আমাকে ছাড়, আমাকে ছাড়। আরে সাঁতারটা কাট।
সাঁতারটা কি করে কাটবো
হাত দুটো ছড়া, আমি ধরে আছি তোকে। অনেকদিন বাদে পুকুরে স্নান করে কিন্তু সেরা মজা পেয়েছি।
স্নান করার পর এক নম্বর এয়ারপোর্টে গাড়িটা নিয়ে আসলাম, সেই যে এসির প্রবলেমটা সলভ করার জন্য, কিন্তু পুরোপুরি প্রবলেমটা সলভ হয়নি।
যাই হোক, মেকানিক তো দেখানো হয়েছে, বাট প্রবলেম পুরোপুরি ঠিক হয়নি এখনো, একটু একটু প্রবলেম হচ্ছে। এবার দেখা যাক যে কালকের বললো একবার আসতে।